আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে যারা মানুষকে কষ্ট দেয় যারা মানুষের মন ভেঙে দেয় যারা মানুষের সঙ্গে বিশ্বাস নিয়ে খেলে প্রতারণা করে চিট করে এ প্রতারকদের জীবনে এ বিশ্বাসঘাতকদের জীবনে যারা মানুষকে কষ্ট দিয়ে মানুষের মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয় তাদের জীবনে মারাত্মক চারটি আজাব আসে যে চারটি আজাব তাদের জীবনকে ধ্বংস করে দেয় ধুলিস করে দেয় মাটির সঙ্গে মিশিয়ে ম্যাছাকার করে দেয় ইভেন এটা এমনভাবে ধুলিস করে যে প্রতারক বিশ্বাসঘাতক যে মানুষকে অকারণে কষ্ট দেয় সে কল্পনাও করতে পারে না অতএব এই লেকচারটা ইস ডেডিকেটেড টু দ্য পিপল উ চিট উইথ আস এটা তাদের জন্য যারা আমাদেরকে কষ্ট দেয় যারা আমাদের বিশ্বাস নিয়ে খেলে বলেন তো সবাই তাদের জীবনে চারটা আজাব দেয় একজন তিনি কে এক নাম্বার যে আপনাকে অকারণে কাঁদিয়েছে যে আপনার বিশ্বাসে আঘাত করেছে যা আপনার মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে মাথায় রাখবেন মানুষকে কষ্ট দেওয়া মানুষের হৃদয়ের শান্তি কখনো সে খুঁজে পায় না ফার্স্ট আসাবটা হচ্ছে যারা বিশ্বাস নিয়ে খেলে যে মানুষকে কষ্ট দেয় দে নেভার ক্যান ফাইন্ড দ্য পিস অফ দেয়ার হার্ট তারা তাদের মনের শান্তি কোথাও খুঁজে পায় না এটা হচ্ছে ন্যাচার আপনি কারো মন ভাঙবেন আর আপনি আজীবন সুখে থাকবেন ইটস নট নেচার ন্যাচারটা হচ্ছে এইরকম আপনি কারো মন ভাঙবেন আপনার মন কেউ ভাঙবে আপনি কারো বিশ্বাস নিয়ে খেলবেন কেউ আপনার বিশ্বাস নিয়ে খেলবে কিন্তু এখন প্রশ্ন হতে পারে যে আমি তো কারোর সাথে চিট করি নাই আমি তো কাউকে কষ্ট দেই নাই আমি তো কারো মন ভাঙি নাই এটা আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমি কারো বিশ্বাস ভাঙি নাই আমি কাউকে চিট করি নাই তবুও মানুষ কেন আমাকে ঠকায় তবুও কেন মানুষ আমাকেই কষ্ট দেয় তবুও কেন মানুষ আমার সঙ্গে স্বার্থপরের মতো আচরণ করে আমি তো এরকম করি নাই এর উত্তর হচ্ছে আল্লাহ ওয়ান্স টু টেস্ট ইউ হাউ ইউ রিয়াক্ট আল্লাহ দেখতে চায় যে বান্দা আমার বিপদের সময় কষ্টের সময় ধোকাবাজির শিকার হওয়ার পরে তার ফেসিয়াল ফেসিয়াল রিয়াকশনটা কেমন হয় তার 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 আচরণটা কেমন হয় তার ধৈর্য কেমন হয় তার মানে আপনি যদি অনেস্ট হন তবুও চিটিংয়ের শিকার হন মাথায় রাখবেন আপনাকে পরীক্ষা নিচ্ছে একজন তিনি কে কিন্তু যে আপনাকে কাঁদিয়েছে যে আপনার বিশ্বাস নিয়ে খেলেছে ল হে আল্লাহর কসম করে বলছি একদিন না একদিন তার মনের সমস্ত সুখ এবং শান্তি কেড়ে নিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এবং আল্লাহ তালা বলেছেন ওয়াল্লাদিন আইদুন আল মু মিনী না ওয়াল মু মিনাজ বিভয় ই যারা অপরাধ না করে অর্থাৎ এমন কিছু মানুষ দেখবেন যারা তাদের সঙ্গে আমরা অন্যায় করি কিংবা না করি এরা আমাদের কষ্ট দিয়ে যায় অতএব যারা মো মুসলমানকে কষ্ট দিবে তারা কি করল করলো বুহ ইস তারা এমন গুনাহ করল যে গুনাহের বোঝাটা অনেক ভারী যেটা স্পষ্ট গুনাহ স্পষ্ট বিশাল বড় গুনাহ অতএব যে গুনাহা করবে তার মনের শান্তি কেড়ে নিবে একজন বলেন সবাই তিনি কে দুই নাম্বার যারা মানুষকে কষ্ট দেয় আল্লাহ তাদের রিজিকের বরকত উঠিয়ে নেয় তাদের উপর থেকে সবচেয়েতে বড় বড় দামি জিনিসগুলো আল্লাহ তালা হটিয়ে নেয় মাথায় রাখবেন যে মানুষের মন নিয়ে খেলে মানুষের বিশ্বাস নিয়ে খেলে মানুষকে কষ্ট দিয়ে মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয় তারা তাদের জীবন থেকে অনেক অনেক দামি জিনিস হারিয়ে ফেলে ইভেন একটা জিনিস খুব খেয়াল করবেন যারা মানুষকে কাদায় তারা এক সময় গিয়ে প্রচুর কাঁদে এবং তাদের কাদার সময় তাদেরকে সাপোর্ট দেওয়ার মতো কাউকে তারা কেন্দ্র খুঁজে পায় না এই জন্য যে এটা তার জীবনে কোনো পরীক্ষা নয় বরং এই আজাবটা দিয়েছে একজন তিনি তিনিকে অতএব যারা মানুষকে কষ্ট দেয় অকারণে কষ্ট দিয়ে মনটা ভেঙে দেয় এরা এদের জীবন থেকে সবচেয়েতে দামি জিনিসটা একটা সময় গিয়ে হারিয়ে ফেলে আর আমাদের সবাইকে মানুষের মন ভাঙার মতো অন্যায় থেকে হেফাজত করুক পরেন সবাই আমি তিন নম্বর যারা মানুষকে কষ্ট দেয় মানুষের মন থেকে আল্লাহ তালা তার জন্য যে ভালোবাসা ছিল যে মায়া ছিল যে মহাব্বত ছিল যে সম্মান ছিল এই সম্মানটা আল্লাহ নিজের হাতে তুলে নেন এটা কিন্তু বড় মারাত্মক কথা আপনি খেয়াল করেন তো যার সম্মান নষ্ট হয়ে গেছে তার জীবনটা কত জঘন্য হয়ে গিয়েছে যদি কখনো স্বামীর কাছে স্ত্রীর সম্মানটা নষ্ট হয়ে যায় কখনও স্ত্রী কথা স্বামীর সম্মানটা নষ্ট হয়ে যায় ওই বউটা বলতে পারবে ওই স্বামীটা বলতে পারবে যে সম্মান সমাজের কাছে বইয়ের কাছে ইভেন বইয়ের জন্য স্বামীর কাছে কত দামি সেই বলতে পারবে যে তার সম্মান অন্যায়ের জন্য হারিয়ে ফেলেছে ঠিক কিনা বলেন আল্লাহ সম্মান উঠাই নেবে আল্লাহ মানুষের মন থেকে তার যে সম্মানটা আছে তার যে ইজ্জত আছে যে ভালোবাসা আছে এটা আল্লাহ উঠাই নেবেন ইভেন বড় মারাত্মক কথা কি জানেন আপনি যখন কারো মন নিয়ে খেলবেন বিশ্বাস নিয়ে খেলবেন তাকে অকারণে কষ্ট দিবেন হতে পারে সে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ কিন্তু আপনি বুঝলেন না তার মূল্যটা কষ্ট দিলেন এটা সময় গিয়ে সে মানুষটা আপনার লাইফে নাও থাকতে পারে এবং ওই মানুষ থাকবে না তা নয় বরং তার হৃদয় আপনার জন্য ঘৃণা জন্মে যাবে কিন্তু আপনি যদি কষ্ট না দেন বিশ্বাস রাখেন তবে আপনার জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ মানুষগুলোকে নিয়ামত হিসেবে রেখে দিবে একজন তিনিকে প্লিজ ডোন্ট হার্ট এনিবড়ি কাউকে কখনো কষ্ট যাবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ সর্বশেষ আজাদ মানুষকে কষ্ট দেয় মানুষের বিশ্বাস নিয়ে খেলে মানুষকে ধোকাবাজি করে তার মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয় তাদের জীবনের সবচেয়ে বড় আজাব হচ্ছে এদের কবরের আজাব মাফ হয় না সমস্ত আজাব মাফ হতে পারে সমস্ত গুনাহ মাফ হতে পারে কারণ হক হচ্ছে দুই প্রকার এক হচ্ছে হকুল্লাহ আল্লাহর হক দুই হচ্ছে হকুল ইবাদ যে বান্দা আল্লাহর হক নষ্ট করে আল্লাহ চাইলে তাকে মাফ করতেও পারে কিন্তু যেই বান্দা আর এক বান্দার হক নষ্ট করে ওই বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করে তার গুনাহাটা মাফ হয় না কবরে এটা আজীবনের জন্য আজাবের কারণ হয়ে যায় অতএব কাউকে কষ্ট দেওয়ার পূর্বে হাজারবার ভাববেন এই কষ্ট আজকে আপনি দিবেন আজকে বিশ্বাস নিয়ে খেলবেন আজ মন ভাঙবেন আপনি আগামীকাল কবরের বাসিন্দা হয়ে যাবেন কিন্তু ওই বান্দা যদি আপনার কষ্ট পেয়ে কেঁদে যায় কষ্ট পেয়ে মন ভেঙে যায় আপনাকে মাফ না করে আপনার কবরের সমস্ত আজাব মাফ হয়ে গেল এই আজাবটা যতক্ষণ পর্যন্ত সে মাফ না করবে এটা কোশ্চিন গেল ক্ষমা হবে না ঠিক কিনা বলেন বি অ্যালার্ট বি অ্যালার্ট সাবধান থাকবেন অতএব মাথায় রাখবেন প্রকৃত মমিন হচ্ছে সেই মমিন যে মমিনের হাত থেকে অন্য মমিন নিরাপদ যে মমিনের জবানের দ্বারা অন্য মমি নিরাপদ আমি হব সবার জন্য নিরাপদ আমি কাউকে জেনে বুঝে অকারণে কষ্টের কোনো কারণ আমি কারো জীবনেই হতে পারবো না রাজি আছেন তো ইনশাআল্লাহ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস বলতে চাই কষ্ট দিলে এক কথায় মূল কথা হচ্ছে এইটা আপনার জীবনের নিয়ামত যত আছে বাবা মা ভাই বোন ভালোবাসার মানুষ চাকরি জব রিজিক হোয়াট এভার ইট ইস মাথায় রাখবেন কাউকে কষ্ট দেওয়া কবিরা গোনা কারো বিশ্বাস নিয়ে খেলা কবিরা গোনা কাউকে মিথ্যা বলে ঠকানো কবিরা হাদিস হাবিব বলেছেন আমার উম্মত সব হতে পারে আমার উম্মত জেনা করতে পারে আমার উম্মত সুদ ভুল করে খেতে পারে আমার উম্মত যে কোনো গুণ গুণা যে কোনো গুণা করতে পারে বাট আমার উম্মত একটা গুণা কখনোই করতে পারে না সেটা হচ্ছে আমার উম্মত যাই করুক আর তাই করুক জবান দিয়ে মিথ্যা কথা বলতে পারে না অতএব প্লিজ সাবধান হয়ে যান আপনি যদি কাউকে কষ্ট দেন ঈদ আহ কুংতাফি নে আমরা তিন তরু আ হাফ ইন্ন দু জিল নেয় আম যেই বান্দা নেয়ামতের কদর করতে জানে না গুনাহা করতে থাকে আল্লাহ একটা সময় গিয়ে তার সমস্ত নেয়ামতটা ছিঁড়িয়ে নিয়ে যায় ঠিকই না বলেন আমি দোয়া করি সবার জন্য আল্লাহ আমাদের সবাইকে মানুষকে কষ্টর মতো অন্যায় থেকে হেফাজত করুকে আমরা সকলেই জবান করে দিল খুলে পড়ছে আমিন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ